বলছি, ভারতের পত্রিকা যদি ৫ই আগস্টের পর রেগুলার পড়েন, আমি যেহেতু রাজনীতি করি আমি পড়ি, কলকাতায় মশা মাছি মারে হোটেলওয়ালারা, আবাসিক হোটেল, খাবার হোটেল ভিক্ষা করার মতো অবস্থা। এই ৫ই আগস্টের পর সাধারণ লোক কেউ আর যাচ্ছে না। এবং যদি এই চিকিৎসকরা বলে থাকে যে ওদের পতাকা স্যালুট দিতে হবে, তাইলে ওদের কপাল খারাপ, ওরা ওই চিকিৎসকরাও না খাইয়ে মারা যাওয়া লাগবে। আর কোনো সকল চিকিৎসা হয় এই বাংলাদেশের লোকেরা যায় চিকিৎসা করে, টাকা পয়সা দেয় বাংলাদেশের লোকে। ভারতে আমি কয়েকবার গিয়েছি, ভারতের যারা আছে তারা এক কাপ চা খাওয়ার জন্য হিসাব করে। আপনি যদি চান যে আমি এক কাপ চা খাওয়াবো, আপনার পিছনে পিছনে এক মাইল 1 মাইল 2 মাইল হাঁটবে, এরকম তারা বোঝেন না, আপনারা শুনেন না। আগে দুপুরবেলা গেছে একেবারে 1টা 1:30টার সময়, কয় দাদা খেয়ে এসেছে না পরে এসে খাবেন, মানে অর্থাৎ খাওয়াবার এখন কোনো চিন্তা ভাবনা নাই। অতএব ভারতের লোকের যদি রোগও হয় তারা ওই ডাক্তারের কাছে যায় না, কোনো একটা ফার্মেসিতে যাইয়ে নিজের ট্যাবলেট ট্যাবলেট খায়। এই বাংলাদেশের মানুষের জন্য ওই দেশের রেস্টুরেন্ট, ওই দেশের আবাসিক হোটেল, ওই দেশের হাসপাতালগুলো, ডাক্তারগুলো বাইসে আছে। তোমাদের কপালে ভিক্ষা জুটবে, ভিক্ষা করবা কয়দিন পর যদি এরকম নিউজ দিয়ে থাকো। বাংলাদেশের রুগীরা যদি ভারতের পতাকা প্রণাম না করলে চিকিৎসা করবে না, এইটা হবে না ইনশাল্লাহ। তোমাদের ভাতে না খাইয়ে মরতে হবে, ভিক্ষার ঝুলি নিয়ে নামতে হবে। ইতিমধ্যে আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, বিশ্ববরেণ্য নেতা যিনি ডক্টর মুহাম্মদ_ইউনূস, আমাদের বাংলাদেশের জন্য নোবেল বিজয়ী, সেই নোবেল বিজয়ী ইউনূস গতকালকে বলেছে যে এই বাংলাদেশে ওই ভারতের যে সমস্ত এম্বাসি ছিল, রাষ্ট্রদূত ছিল, তাদের সকলকে বাংলাদেশে এখন তারা থেকে কাজ করবে। অস্ট্রিয়া, অস্ট্রেলিয়া, এরকম 11টা দেশ তাদেরকে বাংলাদেশে আহ্বান করেছে। তারা বাংলাদেশেরই রাষ্ট্রদূতে বাংলাদেশে সরাসরি বাংলাদেশের লোকদেরকে ভিসা দিবে। পাশাপাশি এই যে আমাদের বাংলাদেশে ভারতের হাইকমিশনার আছে, তাকে তলব করেছে যে তোমার দেশে তুমি নিরাপত্তা দিতে পারো না, আমাদের রাষ্ট্রদূত ওখানে কেন হেনস্থ হবে, পতাকা কেন পুড়বে, তুমি আগে সেই জবাব দেওয়া। এই জন্য তাকে তলব করেছে। তলব করার পরে তিনি বলেছেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে ওই দেশের ওইখানে থাকা 3 জন পুলিশকে সাসপেন্ড করেছে এবং 3 জনকে গ্রেপ্তার করেছে। এবং আমি মনে করি আন্তর্জাতিক আদালতে এদের বিচার হবে। ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে সমালোচনার ঝড় উঠেছে যে এই আওয়ামী লীগের সরকার প্রেতাত্মা, খুনি, গণহত্যাকারী শেখ হাসিনাকে ওই ভারতের মোদি এবং এই মমতা এরা বাংলাদেশে ষড়যন্ত্র করে ঢুকাতে চায় বা আবারও ক্ষমতায় আনতে চায়, সেটা হবে না। এবং বহির্বিশ্ব এজন্য ভারতের প্রতি ক্ষুব্ধ এবং ভারতের জবাব চাচ্ছে। আবার ভারতেরও অনেক নেতারা তারাও বলতেছে কিভাবে এখানে শেখ হাসিনা থাকে, কেন তাকে নিয়ে এই ষড়যন্ত্র করা হবে, সে খুনি। আমি কয়েকটা লোকের সাক্ষাৎকার দেখেছি যারা রাজনীতিবিদ, তারা এমনকি জনসভায় বলেছে। আপনারা জানেন যে ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রী হেমন্ত, উনিও কিন্তু বলেছে যে কিভাবে শেখ_হাসিনা এই দেশে থাকে। তাই ওদেশেও ঝড় উঠবে এবং ওদেশের যারা দেশপ্রেমিক আছে এই বিজেপি মমতার কথা শুনবে না, তারাও ওই দেশ থেকে তাড়াতে চাবে। এবং তারা স্পষ্টভাবে ওখানে বক্তব্য দিয়েছে শেখ_হাসিনাকে সারা বিশ্বে কেউ নিতে চাইল না, ভারত তুমি কেন নিতে চাও? তাহলে কি তোমার গৃহপালিত পশু ছিল? তাহলে কি তুমি তাকে যেমন খুশি তেমন করতা? তোমার নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে বাংলাদেশ চালাইছে, বাংলাদেশ দিয়ে তুমি এই সমস্ত আকাম কুকাম করতা? এই প্রশ্ন কিন্তু ওই সমস্ত রাজনৈতিক দলগুলো উঠাইছে। তাই আমি মনে করি যে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কঠিনভাবে তাদের রাষ্ট্রদূতকে তলব করে এই জবাবদিহিতা চেয়েছে এবং পরবর্তীতে আরও কঠিনভাবে জবাব দিতে হবে। প্রয়োজনে বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূত থাকার এখানে দরকার নাই, আমরা সর্বত্র থেকে আমরা এখানে তাদেরকে তুলে দেবো ইনশাল্লাহ।